আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব। ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, এর পাশে হচ্ছে ভাদাইল বাজার। এটি ভাদাইল বাজার চার রাস্তার মোহনা। ভাদাইল বাজার নামে সবাই পরিচিত, এক নামে সবাই চিনে। এই ভাদাইল বাজার থেকেই অল্প একটু গিয়েই যে এলাকাটি, সেটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেট। সাধু মার্কেট নামে পরিচিত এই এলাকাটি সাধু মার্কেট। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ডালাই হওয়ার জন্য প্রস্তুত হয়েছে, কাজ কমপ্লিট হওয়ার পথে ডালাই হবে রাস্তাটি। ষোলো ফিটের রাস্তা। এই ষোলো ফিটের এই যে রাস্তাটি দেখতে পেলেন, এই রাস্তা থেকে সামনে অল্প একটু ভিতরে দুইটি বাড়ি পরে এই বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার সাথেই লাগোয়া একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন সামনে অল্প একটু দূরত্ব, দুইটি বাড়ি পরে কিন্তু আমাদের আজকের এই ছোট বাড়িটি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি বড় রাস্তার সাথে একটু ছোট বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন, অবশ্যই ভালো লাগবে আশা করছি। এই যে দরজাটি দেখতে পাচ্ছেন টিন শেডের, সেখান থেকে কিন্তু বাড়িটি শুরু। এই যে লোকটি আছে, এই যে খাম্বা দেখা যাচ্ছে একটি ছোট খাম্বাটি, এই দরজা বরাবর এই খাম্বা থেকে সীমানাটি শুরু হয়েছে। এবং এই যে পাশে যে টিনের অংশগুলো, যে টিনের ঘরের যে অংশটুকু আছে, এই টিনের ঘরের অংশ তার সাথে লাগোয়া এই পাশে যে ছাদ দেওয়ার যে অংশটুকু, এই যে ছাদ দেওয়া যে ফাউন্ডেশন ফাউন্ডেশন করা মানে ব্রিক ফাউন্ডেশন করা আর কি, এই ছাদের অংশটুকু সহ কিন্তু আজকের আমাদের যে জমিটি নিয়ে আসা হয়েছে, যে বাড়িটি নিয়ে আসা হয়েছে, সেটি এটি বাড়ির সামনের অংশে আছি আমরা একেবারে বর্তমানে, একেবারে সামনের অংশে। এটি রাস্তা, একেবারে বারো ফিটের রাস্তা ধরেই কিন্তু বাড়িটি এখান থেকে শুরু হয়েছে এই অংশটুকু। এপাশে ছাদের অর্ধেক, জমিটির অর্ধেক অংশে কিন্তু ছাদ দেওয়া হয়েছে, ব্রিকের উপরে ছাদ দেওয়া, সেখানে কয়েকটি রুম করা আছে। এবং তার পাশে হচ্ছে টিন শেডের একটি গোডাউনের মতো, সেখানে একটি অটো গ্যারেজ ভাড়া দেওয়া আছে খালি জায়গার টুকুর ভিতরে। তো সেই জমিটির সামনে আছে, এখান থেকে কিন্তু সীমানা দেখানো হয়েছে আপনাদেরকে। এখানে দুইটি বাড়ির সীমানা, যেটি একদম লাস্ট মাথা পর্যন্ত কিন্তু বাড়িটি। আপনারা যারা মোটামুটি আমাদের এই ইপিজেড এলাকাতে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা বড় রাস্তার সাথে একটু তিন শতাংশ সাড়ে তিন শতাংশ জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। আপনারা এটি কিন্তু জমি হিসাবে বিবেচনা করতে পারেন, বাড়ি হিসাবে বিবেচনা করতে পারেন নর্মালি।
আমরা প্রথমে যে ছাদের যে অংশটুকু, ছাদের অংশের ভিতরে যে রুমগুলো করা আছে সেগুলো আমরা প্রথমে দেখব। এটি সেই গলিপথ, ছোট একটি গলি ভিতরে ঢোকার জন্য। এপাশে কিন্তু ছাদের কয়েকটি রুম করা আছে, সামনে ওয়াশরুমটা এবং রান্নাঘরের রান্নার ব্যবস্থা করা হয়েছে পাশে। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল সাধু মার্কেট। ভাদাইল সাধু মার্কেট এটি এক নামে পরিচিত। আপনি যেখানে রপ্তানি থেকে যদি আপনি রিক্সা নেন বা অটো রিক্সা নেন, সাধু মার্কেট বললেই বা সাধুর বাড়ি বললেই সবাই আপনাকে এখানে নিয়ে আসবে, বাড়ির কাছে নিয়ে আসবে একেবারে। যদি একটু ঘুরিয়ে নিয়ে আসবে, কারণ মূল রাস্তাটি এখনও ঢালাই হয়নি, ঢালাইয়ের কাজ চলমান আছে, তো একটু ঘুরিয়ে নিয়ে আসবে যদি ছোটো রাস্তা দিয়ে। কিন্তু আপনি সরাসরি সাধু মার্কেট বললেই হবে, সবাই নিয়ে আসবে আপনাকে এক বাড়িটির কাছে। এটি টয়লেট এবং এই পাশে যে রান্নাঘরের জায়গাটি সেটি এখানে। আমরা এখন আছি জমিটির এই পাশে যে ফাঁকা জায়গা, যেটা খালি যে জমির যে অংশটুকু, সেখানে আছি আমরা। এটি কিন্তু গ্যারেজ দেওয়া, ভাড়া দেওয়া আছে, অটো গ্যারেজ। যদিও এখন সবগুলো অটো বাইর হয়ে গেছে দিনের বেলা, বাইরে বর্তমানে চলে গেছে। এগুলো কিন্তু ভাড়া দেওয়া আলাদাভাবে। এটা অটো গ্যারেজ রয়েছে, এখান থেকে সীমানা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এখানে পুরোটা ঘর থেকে সীমানাটি শুরু। এই অংশটুকু সহ এবং ওই পাশে যে রুমগুলো দেখতে পেলেন ফার্স্টে, সেই রুমগুলো সহ কিন্তু আজকের এই জমি। এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। জমির পরিমাণ সাড়ে তিন শতাংশ। যে পাশে আপনার রুমগুলো, সেখানে মাত্র তিনটি রুম করা আছে ছাদের উপরে। এখানে যে ছাদের নিচে তিনটি রুম করা আছে এবং রান্না করার ব্যবস্থা করা হয়েছে এবং এই পাশেই টয়লেটের গোসলখানা করা হয়েছে। তাই বর্তমানে কিন্তু রুমগুলো কিন্তু সবগুলো রুমই কিন্তু খালি, কারণ রুমগুলো কিন্তু অনেক পুরাতন রুম এবং এগুলো কিন্তু আপনাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, তারপরে আপনি এটাকে ভাড়া দিতে পারবেন অতি সহজেই। এবং অটো গ্যারেজটা যেটা সেটা কিন্তু পুরোটাই ভাড়া দেওয়া আছে এবং সম্পূর্ণভাবে কিন্তু পুরোটা অংশ থেকেই কিন্তু যদি অটো গ্যারেজের যে অংশটুকু, এখান থেকে মাসে সাত হাজার টাকা ভাড়া পাওয়া যায় এবং রুমগুলো যদি আপনি ভাড়া দেন সেখান থেকে হয়তো আরও তিনটা রুম থেকে মিনিমাম ছয় হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। তাহলে গড়ে আর কি টোটালি পনেরো হাজার টাকার মতো ভাড়া আসবে আর কি আপনার এই পুরো বাড়িটা থেকে যদি ভাড়া দেওয়া হয় ক্লিয়ার করে। তো এই হচ্ছে মোটামুটি জমিটির ছোট জমিটির বিবরণ। আমরা আবার বাইরে চলে এসেছি জমিটির। তো আজকের এই যে সুন্দর জমিটি, এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে বত্রিশ লক্ষ টাকা। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে বত্রিশ লাখ টাকা। তবে এটি একেবারে ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে কথা বলার সুযোগ থাকবে। সেহেতু সাড়ে তিন শতাংশ জমির কিছু ফাউন্ডেশন করা কিছু অংশ, বিদ্যুতের লাইন টাইন সব কিছুই আছে, পানির লাইনের ব্যবস্থা করা আছে, সব কিছু দেওয়া আছে। তো আজকের এই ছোট্ট জমিটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ একেবারে বড় রাস্তার সাথে কিন্তু এই জমিটি।
দেখতেই পাচ্ছেন। তো সুন্দর জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।